সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির আজকের সংবাদ আয়োজন। আপনাদের সাথে আছি আমি অর্পিতা। শুরুতেই জানিয়ে দিচ্ছি মনামিনা কৃষি খামার সংবাদ শিরোনাম। চাঁপাইনবাবগঞ্জে বিশ্ব পরিবেশ দিবস পালন, বাংলাদেশ জাতীয় সমাজ কল্যাণ পরিষদের অনুদানে চেক বিতরণ, ভোলাহাট উপজেলা পরিষদের নবনির্বাচিতদের মধ্যে প্রথম সভা অনুষ্ঠিত। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জে আলোচনা সভা, শোভাযাত্রা ও বৃক্ষরোপণ সহ নানা আয়োজনের মধ্যে দিয়ে পালিত হয়েছে বিশ্ব পরিবেশ দিবস। বুধবার সকালে জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে বের হয় শোভাযাত্রা। পরে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক এ কে এম গালিব খান। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক আহমেদ মাহবুবুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় আরও বক্তব্য দেন অতিরিক্ত পুলিশ সুপার নুরুজ্জামান, বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আব্দুস সামাদ সহ অন্যান্যরা। চাঁপাইনবাবগঞ্জে মেধাবী শিক্ষার্থী প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত একশো তেরো জনের মাঝে বাংলাদেশের জাতীয় সমাজ কল্যাণ পরিষদের অনুদানে চেক বিতরণ করা হয়েছে। বুধবার দুপুরে জেলা প্রশাসকের কার্যালয়ে চেক প্রদান করেন জেলা প্রশাসক এ কে এম গালিব খান। অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক আহমেদ মাহবুবুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার নুরুজ্জামান, সমাজসেবা অধিদপ্তর উপপরিচালক উম্মে কুলসুম, রেজিস্ট্রেশন অফিসার ফিরোজ কবির সহ অন্যান্যরা। অনুষ্ঠানে অনুদানের প্রাপ্ত পাঁচ লাখ আটত্রিশ হাজার টাকা একশো তেরো জনের মাঝে বিতরণ করা হয়। চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানকে নিয়ে প্রথম সভা অনুষ্ঠিত হয়েছে। ভোলাহাট উপজেলা মডেল মসজিদ মিলনায়তনে বুধবার বেলা এগারোটায় অনুষ্ঠিত এই সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা তাহমিদা আক্তার। সভার শুরুতে নবনির্বাচিত উপজেলা chairman Anwarul Islam, vice chairman Kamal Uddin ও মহিলা ভাইস চেয়ারম্যান শাহজাদি বিশ্বাসকে শুভেচ্ছা জানায় উপজেলা পরিষদ কর্মকর্তারা। সভায় উপজেলা পরিষদ কর্মকর্তা, বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ সরকারি বেসরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আজ এখানেই শেষ করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির সংবাদ আয়োজন। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন চাঁপাইনবাবগঞ্জ টিভির ইউটিউব চ্যানেল। আপনিও যুক্ত হতে পারেন নাগরিক সাংবাদিকতায়। আপনার এলাকার যে কোনো সংবাদ জানাতে আমাদের সাথে যোগাযোগ করুন শূন্য এক তিন এক ছয় শূন্য দুই পাঁচ নয় আট দুই নম্বরে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।